শিশুশিল্পী হিসেবে পর্দায় অভিষেক হয়েছিল প্রার্থনা ফারদিন দীঘির। সময়ের সঙ্গে সঙ্গে চিত্রনায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। কাজ করেছেন বর্তমান সময়ের বেশ কিছু নায়কের সঙ্গে। তবে এখনও পর্যন্ত চিত্রনায়ক শাকিব খান ও জায়েদ খানের নায়িকা হিসেবে অভিনয় করতে পারেননি dighi. যদিও এক সময়ে শিশুশিল্পী হিসেবে শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ারের সুযোগ হয়েছিল এই তারকার, তবে নায়িকা হিসেবে সেই সুযোগ হয়ে ওঠেনি। সম্প্রতি সুপারস্টার শাকিব খান ও আলোচিত নায়ক জায়েদ খানের সঙ্গে অভিনয় প্রসঙ্গে কথা বলেছেন এই অভিনেত্রী। dighi জানান, শাকিব খানের সঙ্গে রোমান্স করতে চান না তিনি। রোমান্স না করার বিষয়টি ব্যাখ্যা করে dighi বলেন, শাকিব আঙ্কেলের সঙ্গে চাচ্চু আমার চাচু সিনেমা হয়েছে, মানুষ আমাকে সেভাবে দেখেছে। ওই জায়গা থেকে মনে হয় শাকিব আঙ্কেলের সঙ্গে রোমান্স করা আমার জন্য ঠিক হবে না। তবে যদি এমন কোনো চরিত্র পান যেখানে প্রেম নেই, এমন কোনো গল্প হলে শাকিবের বিপরীতে কাজ করতে পারেন dighi. সেটা নিশ্চিত করে অভিনেত্রী বলেন, চরিত্রের প্রয়োজনে ওই রকম কোনো সম্পর্ক দেখানো হয় না যেখানে প্রেম নেই। এমন কোনো গল্প হলে সে ভেবে দেখব। একদম কমার্শিয়াল সিনেমা, প্রেম রোমান্স করা ঠিক হবে না। শুধু শাকিব নয়, জায়েদ খানের সঙ্গেও রোমান্স করতে চান না dighi. তাদের দুজনকেই আঙ্কেল বলে সম্বোধন করেন অভিনেত্রী। এ বিষয়ে তিনি বলেন, জায়েদ খানের সঙ্গেও সম্ভব নয়, কারণ তাকে চাচ্চু বলে ডাকি।